নমস্কার বন্ধুরা, আজ আমি মটর ডালের বড়ার টক রান্না করে দেখাবো। তার জন্য আমি 1 কাপ মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সেই মটর ডালটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। অল্প একটু নুন আর চিনি দিয়ে বেটে নিয়েছি। ঠিক এইভাবে বেটে নিয়েছি অল্প একটু জল দিয়ে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি মটর ডালের বড়াগুলো প্রথমে ভেজে নেব। এই মটর ডালের বড়ার টক করার জন্য মটর ডালের বড়াগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা একটা রং চলে এলেই তুলে রেখে দিতে হবে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। দেখুন, খুব কড়া করে ভাজিনি আমি, এরকম হালকা একটু ভেজে নিয়েছি। নিয়ে সমস্ত মটর ডালের বড়াগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এক ব্যাচে হয়নি, আমি 2-3 ব্যাচে ভেজে নিয়েছি। দেখুন, ঠিক বড়াগুলো এইভাবে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজলে এই টকটা খেতে ভালো লাগবে না। আর এই মটর ডালের টক বানাবার জন্য আমি এখানে অল্প একটু তেঁতুল নিয়ে নিয়েছি। এবারে এই তেঁতুলটাকে একটু জল দিয়ে ভালোভাবে প্রথমে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। দিয়ে হাত দিয়ে একটু চটকে ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন, ঠিক এইভাবে তেঁতুলের পাল্পটা যাতে বেরিয়ে যায়, তেঁতুলটা নরম হয়ে। এবারে যে বড়া ভাজার তেল ছিল তার থেকে অল্প একটু তেল তুলে নিয়েছি। নিয়ে তাতে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়নের জন্য দিয়ে যে তেঁতুলের পাল্পটা আমি করে রেখেছিলাম সেটা ছাঁকনির সাহায্য আমি ঢেলে দিয়েছি। একটু ছেঁকে নিয়ে ঢেলে দিয়েছি যাতে তেঁতুলের এই দানাগুলো না যায়। আর এক বাটি মতো জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এই মটর ডালের বড়ার টকটা একটু ঝোল ঝোল হয়, কারণ এই মটর ডাল অনেকটাই জল সোপ করে নেয়, তার জন্য। আর এই মটর ডালের বড়ার টক করার জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব অল্প একটু স্বাদ মতো নুন। দিয়ে এই ঝোলটাকে একটু প্রথমে ফুটিয়ে নিতে হবে। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এখানে মিষ্টির জন্য 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই মটর ডালের বড়ার টক বেশি মিষ্টি হয় না, একটু টক টক হলেই খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আরেকটু চিনিটা দিয়ে ফুটিয়ে নেব। চিনিটা দিয়ে দেখুন ফুটে উঠেছে। এবারে যে বড়াগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেব। দিয়ে 3 থেকে 4 মিনিট আমি এটাকে রান্না করে নেব। ঝোলটা খুব বেশি শুকালে হবে না, ঘন করলে হবে না, একটু ঝোল ঝোল রাখতে অবস্থায় রেখে দিতে হবে। দেখুন মটর ডাল বড়াগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আর একটু রান্না করে নেব। একদম তৈরি হয়ে গেছে আমাদের মটর ডালের বড়ার টক। এরকম ঝোল ঝোল রাখতে হবে, নাহলে বড়াটা সমস্ত জলটা টেনে নেবে।
এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। একদম রেডি আমার মটর ডালের বড়ার টক। এবারে একটা পাত্রে আমি সার্ভ করে দেব। আপনারাও বাড়িতে এইভাবে একবার মটর ডালের বড়ার টক বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের এই ভিডিও মটর ডালের বড়ার টক যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার এই মটর ডালের বড়ার টক রান্না করা। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুবই সুন্দর হয়। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।